দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। অনেক দর্শক বন্ধু জানিয়েছে তাদের রাশিফল কিছু কাজে লাগছে, তাদেরকে ধন্যবাদ জানাই। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলায় নয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ শুক্রবার। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ঋণ প্রাপ্তির সুযোগ থাকতে পারে, তবে পরিবারের কিছু দুশ্চিন্তা দেখা দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রে খুব বেশি চাপ থাকবে না। কর্মজীবনে কিছুটা কষ্ট হতে পারে, সতর্ক থাকুন। প্রেমের বিষয়ে সতর্ক থাকুন। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন বুঝে কথা বলার প্রয়োজন, কারণ সম্মানহানির আশঙ্কা আছে। ব্যবসায় কিছু বিবাদ হতে পারে, শান্ত থাকার চেষ্টা করুন। পরিবারে শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। কোনো পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। অতিরিক্ত খাওয়া দাওয়া এড়িয়ে চলুন। সুস্থ থাকতে প্রত্যহ ব্যায়াম করুন। ব্যবসায় মিশ্র ফল, পরিবারে শান্তি বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন ক্ষমতা ও শক্তি বেশি থাকবে। আর্থিক দিক থেকে উন্নতি হবে। যাকে বেশি বিশ্বাস করবেন তার কাছেই আঘাত পাবেন। যদি কোনো অনিশ্চিত বোধ থাকে তাহলে এই দিন সে বিষয়ে সঠিক দিক নির্দেশ নির্দেশ করবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন স্নেহভাজন কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমের নতুন মোড় আসার সম্ভাবনা আছে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ভালো সময় আসবে। আর্থিক পরিস্থিতি ভালো হবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির আশঙ্কা রয়েছে। পারিবারিক জীবনে সুখ ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক চাপ বৃদ্ধি পাবে, তাই মনকে শান্ত রাখার চেষ্টা করুন। আর্থিক লাভের সম্ভাবনা থাকলেও খরচ বাড়বে। স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে, সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বাড়তে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে উন্নতি যোগ রয়েছে। নতুন কাজ শুরু করার জন্য দিনটি শুভ। পরিবারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময়। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। ব্যবসায় ধনাগম। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক অভাবের কারণে কোনো ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদের আশঙ্কা আছে। কর্মচারীদের জন্য ব্যবসায় উন্নতি হবে এবং লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো। পরিবারে সুখ ও শান্তি বজায় থাকবে।
শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের মনের মধ্যে অস্থিরতা কাজ করবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। আর্থিক ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই বুঝে খরচ করুন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা ধর্মীয় স্থানে এই দিনটি কাটাতে হতে পারে। কোনো অপ্রয়োজনীয় ঝামেলা থেকে দূরে থাকবেন। ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসায় মিশ্র ফল। কর্মক্ষেত্রে আনন্দে দিনটি অতিবাহিত হবে। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো কাজে সাফল্য আসবে। পেশাগত জীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ রয়েছে। সামাজিক অনুষ্ঠানে যোগ দেবেন। পরিচিতি বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ইতিবাচক। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিনটি আবেগপ্রবণ হবে। নিজের অনুভূতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় ঝামেলা এড়িয়ে চলুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। ব্যবসার প্রতি নজর দিন, না হলে ক্ষতির সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যের প্রতি নজর দিন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.